হ্যালো ট্রেডার্স, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে forex trading এর মূল ভিত্তি কিছু গুরুত্বপূর্ণ টার্মগুলোর বিষয়ে শেখাবো। কারণ forex trading শুধুমাত্র বাই সেলের খেলা নয়, এটি একটি সঠিক হিসাব ও সঠিক স্ট্র্যাটেজি নির্ভর ফাইন্যান্সিয়াল মার্কেট, যেখানে প্রতিটি সিদ্ধান্তই সঠিক জ্ঞান ও পরিকল্পনার উপর নির্ভর করে নিতে হয়। কিন্তু যদি তোমরা এই bid price, ask price, lot size, pip value, spread, leverage, swap charge এইসব টার্মগুলোর সম্পর্কে তোমরা ভালোভাবে জেনে না থাকো, তাহলে ভুল সিদ্ধান্ত নিয়ে ট্রেডিং অ্যাকাউন্টের ব্যালেন্স লসের মুখে ফেলে দিতে পারো। তাই বলছি এই ভিডিওটি তোমরা ভালোভাবে দেখো। এই ভিডিও এর শেষে তোমরা বুঝতে পারবে কিভাবে লাভজনক ট্রেডিং করা যায়। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমরা বিড প্রাইস ও আস্ক প্রাইস সম্পর্কে জানব। বিড প্রাইস ও আস্ক প্রাইস সম্পর্কে জানব। বিড প্রাইস হলো সেই মূল্য যে মূল্যে ট্রেডাররা কোনো নির্দিষ্ট কারেন্সি বা অ্যাসেটকে সেল করে থাকে, আর আস্ক প্রাইস হলো সেই মূল্য যে মূল্যে ট্রেডাররা কোনো নির্দিষ্ট কারেন্সি বা অ্যাসেটকে বাই করতে পারে। সোজা কথায় যে মূল্যে সেল করা হয় তা হলো বিড প্রাইস এবং যে মূল্যে বাই করা হয় তা হলো আস্ক প্রাইস। উদাহরণ দিয়ে যদি বলি, ধরো XAU USD এই পেয়ারের বিড প্রাইস হলো 200050 আর আস্ক প্রাইস হলো 2001.00। ঠিক আছে, এখানে তাহলে যদি তুমি সেল করতে যাও তাহলে তোমার কোন প্রাইসটা অ্যাপ্লাই হবে না, এই প্রাইসে তুমি সেল করতে পারবে। আর তুমি যদি বাই করতে চাও তাহলে তোমার কোন প্রাইসে বাই এন্ট্রি হবে না, এই প্রাইসে বাই এন্ট্রি হবে। তোমরা সব সময় খেয়াল করবে যে বিড প্রাইস এবং আস্ক প্রাইসের মধ্যে খানিকটা গ্যাপ থাকে। এই গ্যাপকে বলা হয় Sperad. ঠিক আছে, এখানে যেমন গ্যাপ হচ্ছে 0.50 এর গ্যাপ আছে, আর এই গ্যাপটাকেই বলা হয় Sperad.
এই গ্যাপটাকে বলা হয় Sperad. এই Sperad সম্বন্ধে আমরা এর পরে ডিটেলসে আলোচনা করব। তাহলে মোটামুটি বোঝা গেল তোমাদের যে আস্ক প্রাইস আর Bid price কি হলো। এবার আমরা Lot size বিষয়ে জানব। Lot size বিষয়ে জানব। Lot size হলো ট্রেডিংয়ের পরিমাণ বোঝানোর জন্য একটি ইউনিট, যা নির্দেশ করে তুমি কত পরিমাণ কারেন্সি, গোল্ড বা অন্য কোনো অ্যাসেট ট্রেড করেছো। ফরেক্স মার্কেটে Lot size কয়েক ধরনের হয়ে থাকে, যেমন ধরো standard lot, mini lot, micro lot এবং ন্যানো লট। এবার তোমরা দেখো Lot size পরিমাণ সম্পর্কে, যে এখানে স্ট্যান্ডার্ড লট সমান কত, মিনি লট সমান কত, মাইক্রো লট সমান কত বা ন্যানো লট সমান কত। এখানে যদি তোমরা এই চারটাকে লক্ষ্য করো তাহলে এই স্ট্যান্ডার্ড লট সমান আমাদের হচ্ছে 1 লট, আর মিনি লটের পরিমাণ হচ্ছে 0.1 লট, আর মাইক্রো লটের পরিমাণ হচ্ছে 0.01 লট, আর ন্যানো লট হচ্ছে 0.001 লট। অনেক ব্রোকাররা এই মাইক্রো লট পর্যন্তই অফার করে, কিন্তু এই ন্যানো লটে অ্যালাউ করে না ট্রেড নেওয়ার জন্য, ঠিক আছে। এবার তোমরা যদি 1 লটে ট্রেড করো তাহলে কোনো কারেন্সির ক্ষেত্রে সেটা কত ইউনিট হবে না, এখানে তোমাদের 1 লাখ ইউনিট ট্রেড করেছো বলে ধরা হয়। আর তোমরা যদি 0.1 লটে ট্রেড করো তাহলে 10,000 ইউনিট কারেন্সি তোমরা বাই বা সেল করেছো, ঠিক আছে। আর মাইক্রো লটে যদি তোমরা ট্রেড করো তাহলে ধরা হয় 1000 ইউনিট তোমরা কোনো কারেন্সি বাই অথবা সেল করেছো, ঠিক আছে। এটাকে তোমরা ভলিউমও বলতে পারো, ঠিক আছে। আর মাইক্রো লট যদি দেখো, তোমরা যে কোনো কারেন্সি বাই বা সেল করলে তাহলে ধরা হয় তুমি 100 ইউনিট বাই অথবা সেল করেছো। আর এদিকে যদি গোল্ডের ক্ষেত্রে দেখা যায়, যেহেতু আমরা গোল্ডে ট্রেড করে থাকি তাই বেশিরভাগ গোল্ডটাকেই আমরা উদাহরণস্বরূপ সব জায়গায় ইউজ করব। গোল্ডের ক্ষেত্রে কিন্তু Lot size টা আলাদা। এখানে গোল্ডের ক্ষেত্রে 1 স্ট্যান্ডার্ড লট হচ্ছে 100 ওজি। ওজি কথার অর্থ হচ্ছে ট্রন অন্স, ঠিক আছে। এটা একটা ইউনিট।
ঠিক আছে। আর যদি মিনি লট দেখো 0.1-এর, তাহলে তোমার কত হচ্ছে না 10 ওজ। আর যদি মাইক্রো লট দেখো তাহলে তোমার কত হচ্ছে 0.01 lot is equal to 1 ওজ, ঠিক আছে। আর ন্যানো যদি দেখো 0.01 lot is equal to কত হচ্ছে না 1.1 ওজি, ঠিক আছে। এইভাবে তোমরা Lot size ক্যালকুলেট করে তোমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স অনুযায়ী তোমরা ট্রেড নিয়ে প্রফিট করতে পারবে। বোঝা গেল তাহলে আমাদের Lot size কি, ঠিক আছে। এবার উদাহরণ দিয়ে যদি বলি, ধরো গোল্ডের প্রাইস 2000 USD পার ওন্স, 2000 US dollar per ounce. আর তুমি যদি one standard lot trade করে থাকো, তাহলে এবার প্রাইস যদি 2005 ইউএসডিতে চলে যায়, প্রথমে কত ছিল না 2000, আর এখন কত হলো 2005 ইউএসডি পার ওন্স, ঠিক আছে, 2005 ইউএসডি পার ওন্স। এবার তাহলে তোমার কত প্রফিট বা লস হবে কিভাবে হিসাব করবে? আচ্ছা, আমরা আগে কি জেনেছি, ওয়ান স্ট্যান্ডার্ড লট সমান 100 ওচ, ঠিক আছে। আর প্রাইস মুভমেন্ট কত হয়েছে না $5, ঠিক আছে। তাহলে তোমার প্রফিট এবং লস হবে $500, ঠিক আছে, $500 প্রফিট অথবা লস। এইভাবে তোমরা Lot size দিয়ে মার্কেট মুভমেন্টের সঙ্গে তোমাদের প্রফিট এবং লস কত হবে সেটা তোমরা ক্যালকুলেট করতে পারবে। অন্যদিকে যদি প্রাইস $2000 থেকে নেমে কত হলো না 1995 হয়ে গেল, তাহলে কি হলো $5 মাইনাস হয়ে গেল, তাহলে তোমার কত প্রফিট বা লস হবে না 100 ওচ ইন্টু 5 সমান এত ডলার তোমার কি হবে লস হবে বা প্রফিট হবে। ঠিক আছে, যদি বাই করে থাকতে তাহলে তোমার প্রফিট হতো, আর যদি সেল করে থাকতে তাহলে তোমার প্রফিট হতো। আর এখানে যদি উল্টো হতো যে বাই করেছো মার্কেট প্রাইস নিচে নেমে গেছে, তখন তোমার লস হবে, আর যখন সেল করেছো মার্কেট প্রাইস উপরে উঠে গেছে, তখন তোমার কী হবে, তখন তোমার লস হবে। আর এই কারণেই Lot size সঠিকভাবে নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্ট ব্যালেন্স অনুযায়ী Lot size নির্ধারণ করা উচিত। মোটামুটি মনে রেখো, Lot size হলো ট্রেডিং ভলিউম বোঝানোর একটি ইউনিট। আমি আমার যারা বন্ধুবান্ধব এবং আমার যারা স্টুডেন্ট আছে তাদেরকে সবসময় রেকমেন্ড করি, যদি কারোর অ্যাকাউন্টে $100 অ্যাকাউন্ট হয় তাহলে তার Lot size হবে 0.01। এই Lot সাইজটা তাদেরকে আমি রেকমেন্ড করে থাকি। তোমরা চাইলে তোমাদের রিস্ক অনুযায়ী তোমরা Lot size বাড়াতে বা কমাতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবার আমরা জানব Pip ভ্যালু সম্পর্কে। Pip ভ্যালু সম্পর্কে Pip হলো প্রাইস মুভমেন্টের ক্ষুদ্রতম পরিবর্তনের একক। তাহলে কি হলো না, Pip হলো প্রাইস মুভমেন্টের ক্ষুদ্রতম পরিবর্তনের একক। Pip কিভাবে গণনা করা হয় দেখো। বেশিরভাগ কারেন্সি পেয়ারের Pip ভ্যালু দশমিকের পর চতুর্থ স্থানের সংখ্যার পরিবর্তনকে বোঝায়। মানে এখানে 0 থেকে যদি 1 হয় তাহলে এখানে আমরা বলতে পারি যে 1 Pip মুভ করেছে। উদাহরণস্বরূপ ইউরো ইউএসডি পেয়ারের দাম যদি 1010500 হয় এবং পরবর্তীতে যদি 1.1051 হয়ে থাকে, তাহলে প্রথমে কত ছিল না 50, আর এখন কত হলো 51, মানে লাস্টের ডিজিটগুলো বলছি। তাহলে কত পয়েন্ট মুভ করেছে যে না 0 থেকে 1 হয়েছে, তাহলে আমরা এখানে বলবো যে 1 Pip বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, 1 Pip কি হয়েছে না 1 Pip প্লাস হয়েছে। কিন্তু গোল্ড XAUUSD এবং USD JPY এর মতো কিছু জোড়ার Pip দশমিকের পরে এক এবং দ্বিতীয় ঘরও হয়ে থাকে। যেমন গোল্ডের ক্ষেত্রে দশমিকের পরে প্রথম ঘরের পরিবর্তনকে ধরা হয়, আর USD JPY এর ক্ষেত্রে দশমিকের ঘরে দ্বিতীয় স্থানের সংখ্যাকে মানে এই সংখ্যাটাকে এর পরিবর্তনকে 1 Pip হিসাবে ধরা হয়। উদাহরণ দিয়ে যদি বলি, USD JPY 145.50, এখান থেকে 145.51 হয়, তাহলে আমরা এই ওয়ান মুভমেন্টটাকে আমরা কি বলবো, 1 Pip মুভমেন্ট করেছে, ঠিক আছে। আর গোল্ড USD এর ক্ষেত্রে যদি তুমি দেখো 2000.0, এখান থেকে যদি তোমার আসে 2000001 হয়, তাহলে আমরা এই ওয়ানের মুভমেন্টটাকেই 1 Pip মুভমেন্ট হয়েছে বলে ধরে নিতে পারি বা এইভাবেই ধরা হয়, ঠিক আছে। যেহেতু আমরা গোল্ডে ট্রেডিং করি, তাই গোল্ডের ক্ষেত্রেই বেশি করে মনে রাখবো। এটা সবসময় মনে রাখবে, গোল্ডের ক্ষেত্রে তুমি যদি ওয়ান স্ট্যান্ডার্ড লট ট্রেড করে থাকো, ওয়ান স্ট্যান্ডার্ড লট ট্রেড করে থাকো, তাহলে তোমার 1 Pip মুভমেন্টে তোমার $10-এর প্রফিট অথবা লস হবে। আর তুমি যদি মিনি লট ট্রেড করে থাকো, তাহলে তোমার 1 Pip মুভমেন্টে তোমার $1-এর প্লাস অথবা মাইনাস হবে। সেই একইভাবে তুমি যদি মাইক্রো লট ট্রেড করে থাকো, তাহলে তোমার 1 Pip মুভমেন্টে $0.10 তোমার প্লাস অথবা মাইনাস হবে, অর্থাৎ তোমার এই প্রফিট হবে বা লস হবে। এটা Lot size এর সঙ্গে পিপের একটা সম্পর্ক, ঠিক আছে, বুঝতে পারলে? আর তোমরা তো নিজেরাই জানো, প্রথমেই জেনেছো যে Lot size কিভাবে আমরা ক্যালকুলেট করি, ঠিক আছে, এইগুলো তো তোমাদের জানা আছে। এই চার্টটা তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতেও পারো। এবার আমরা Sperad সম্পর্কে জানব।
Sperad তোমরা আগেই জেনেছো forex trading এ Sperad হলো Bid price ও আস্ক প্রাইসের মধ্যে পার্থক্য। ঠিক আছে, তাহলে Sperad কি না, Sperad হলো Bid price এবং আস্ক প্রাইসের মধ্যে পার্থক্য। সহজ ভাষায় যে পরিমাণ টাকা ব্রোকার ট্রেড এক্সিকিউট করার জন্য নেয়। Sperad হলো ব্রোকারের ইনকামের উৎসগুলির মধ্যে একটি। উদাহরণস্বরূপ আমরা যদি গোল্ডের ক্ষেত্রে দেখি, Bid price যদি তোমার হয় বিআইডি, Bid price যদি তোমার হয় 20050 আর আস্ক প্রাইস যদি হয় 2000.20, তাহলে এখানে পার্থক্য কত হচ্ছে না 0.30-র পার্থক্য। আর এই 0.30-ই হলো, আর এই 0.30-ই হলো এর Sperad যা ব্রোকার আপনাকে চার্জ করে থাকে। এবার দেখো ব্রোকার তোমাকে কিভাবে চার্জ করে। এখানে Sperad হচ্ছে 0.30 বা 0.3। এটা মানে কি, এটা হচ্ছে 3 Pip, 3 Pip ব্রোকার আপনাকে চার্জ করছে। ঠিক আছে, এবার তুমি যদি ওয়ান স্ট্যান্ডার্ড লট যদি তুমি সেল করে থাকো বা বাই করে থাকো, তাহলে ব্রোকার তোমার কাছ থেকে কাটবে কিভাবে দেখো। তোমরা কি জানো যে 1 Pip সমান 1 স্ট্যান্ডার্ড লটে কত না $10। তাহলে ব্রোকার আপনার কাছ থেকে কত নিচ্ছে বা ব্রোকার তোমার কাছ থেকে কত নিচ্ছে না কত Pip কাটছে, 3 Pip. তাহলে ব্রোকার তোমার কাছ থেকে নেবে একটা ট্রেড এক্সিকিউট করার জন্য $30 চার্জ তোমার কাছ থেকে নেবে। সেই একইভাবে তোমরা যদি মিনি লট সমান 0.1 ট্রেড করো, তাহলে তোমাদেরকে কত চার্জ দিতে হবে না, তোমরা জানো যে একটা মিনি লটে ট্রেড করলে 1 Pip মুভমেন্টে তোমাদের $1 প্রফিট অথবা লস হয়। এর সঙ্গে তোমরা যদি 3কে অ্যাড করো তাহলে $3 চার্জ তোমাদের কাছ থেকে ব্রোকার নেবে। আর তোমরা যদি মাইক্রো লটে ট্রেড করো 0.01, তাহলে কত হবে? তোমরা কি জানো যে 1 Pip মুভমেন্ট করলে কত ডলারের মাইনাস বা প্লাস হবে না 0.1 ইন্টু তাহলে কত হচ্ছে 3। তাহলে তোমাদের কত ব্রোকার চার্জ করছে না $0.3 ব্রোকার তোমার কাছ থেকে চার্জ নিচ্ছে একটা ট্রেড এক্সিকিউট করার জন্য। ঠিক আছে, এইভাবেই পিপের সঙ্গে ব্রোকার স্প্রেডকে ক্যালকুলেট করে তোমার কাছ থেকে চার্জ সংগ্রহ করে থাকে, যেটা ব্রোকারের একটা ইনকাম সোর্সও বলতে পারো। এবার আমরা Leverage সম্পর্কে জানব। Leverage সম্পর্কে জানব। Leverage হলো ব্রোকারের থেকে নেওয়া ধার করা টাকা, যা দিয়ে তুমি নিজের টাকার থেকেও বেশি টাকা ট্রেড নিতে পারবে। Leverage মূলত অনুপাতে প্রকাশ করা হয়, যেমন 1:500, 1:100, 1:300। এইভাবে ব্রোকার Leverage দিয়ে থাকে। মানে তোমার যদি $1 হয় তাহলে ব্রোকার তোমাকে $500 দেবে ট্রেড করার জন্য। ঠিক আছে, এইভাবে ব্রোকার তোমাকে Leverage দিয়ে থাকে, যাতে মার্কেটে তুমি কম টাকায়ও ট্রেড করে বেশি প্রফিট করতে পারো। আর যদি লস হয়ে যায় তাহলে সে তো লসই হবে। Leverage সম্পর্কে বেশি না জানলেও ফোরেক্স ট্রেডিংয়ে কোনো অসুবিধা হবে না। তোমরা শুধু সবসময় খেয়াল রাখবে যে তোমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স কত আছে এবং কিভাবে সেই ব্যালেন্সটাকে তোমরা ম্যানেজ করছো। আর এদিকে Leverage সম্বন্ধে অত না জানলেও তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা শুধু মানি ম্যানেজমেন্টটাকে একটু লক্ষ্য রাখবে। এবার দেখো Swap Charge কি। Swap Charge কি? Swap Charge বা রোল ওভার ইন্টারেস্ট হলো এক ধরনের ফি যা ফোরেক্স ট্রেডিংয়ে একটি পজিশান রাতারাতি বা ওভারনাইট ধরে রাখার কারণে ব্রোকার কেটে নেয় বা দেয়। ঠিক আছে, এটাই হলো Swap Charge. এটি মূলত দুই কারেন্সির সুদের হারের পার্থক্যের উপর নির্ভর করে ক্যালকুলেট করা হয়। তোমরা জানো ফোরেক্স মার্কেটে প্রতিটি ট্রেড একটি পেয়ার, যেমন ইউরো ধরনের পেয়ারের মাধ্যমে ট্রেড করা হয়। এতে কি হয় না, তুমি একটি কারেন্সি বাই করো এবং অন্যটি সেল করো। যেহেতু প্রতিটি কারেন্সির একটি নির্দিষ্ট সুদের হার আছে, মানে নির্দিষ্ট সুদের হার আছে মানে রেট অফ ইন্টারেস্ট। তাই তুমি যদি কোনো ট্রেড একদিনের বেশি ধরে রাখো তাহলে ব্রোকার তোমাকে সুদ দেবে বা তোমার কাছ থেকে টাকা কেটে নেবে। Swap Charge নির্ভর করে তিনটি বিষয়ের উপর। এক হচ্ছে তোমার কারেন্সি পেয়ারের সুদের হারের পার্থক্যের উপর, দু নম্বর যদি দেখো Lot size, তিন নম্বর যদি দেখো ব্রোকারের শর্ত, মানে যখন তুমি ব্রোকারের কাছে অ্যাকাউন্ট ওপেন করেছো তখন ব্রোকার কি টার্ম অ্যান্ড কন্ডিশন দিয়েছে। ঠিক আছে, এই তিনটি বিষয়ের উপরে Swap Charge নির্ভর করে। ধরো তুমি ইউরো ইউএসডি বাই করেছো, ঠিক আছে, ইউরো ইউএসডি বাই করেছো, আর এদিকে ইউরো এর সুদের হার হচ্ছে 3% আর ইউএসডি এর সুদের হার হচ্ছে 1%। এখানে তুমি উচ্চ সুদের ইউরো বাই করেছো, তার বিপক্ষে নিম্ন সুদের ইউএসডি তুমি সেল করেছো, তাই এখানে Swap Charge তোমার পজিটিভে থাকবে, ব্রোকার তোমাকে Swap Charge দেবে। কারণ দেখো তুমি ইউরো বাই করেছো মানে ইউরো তোমার কাছে আছে, আর ইউএসডি সেল করেছো মানে ইউএসডি তোমার কাছে নেই, আর ইউরোর এখানে ইন্টারেস্ট বেশি, তাই তোমাকে ব্রোকার ইন্টারেস্ট হিসেবে Swap Charge দেবে। কিন্তু যদি তুমি ইউরো ইউএসডি সেল করে থাকতে তাহলে তুমি কি সেল করেছো না ইউরো সেল করেছো, ইউরো সেল করেছো আর ইউএসডি বাই করেছো তো বলে ধরা হয়। তাহলে ইউরো সেল করেছো আর ইউরো এর ইন্টারেস্ট রেট হচ্ছে তোমার 3%, আর এদিকে তার বিপক্ষে কি বাই করেছো না ইউএসডি, তার ইন্টারেস্ট রেট হচ্ছে 1%। তাহলে তোমাকে এখানে ইন্টারেস্ট দিতে হবে, কারণ তোমার কাছে কম সুদের ইউএসডি পড়ে আছে। এর ফলে ব্রোকার তোমার কাছ থেকে Swap Charge নেবে, ঠিক আছে, ব্রোকার তোমার কাছ থেকে Swap Charge নেবে। আর এই পার্সেন্টেজগুলো আমি মোটামুটি আনুমানিক ধরে নিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে। এটা কোনো নির্দিষ্ট না যে ইউরো ইউএসডির Swap Charge এই অনুপাতে হয়, ঠিক আছে। এবার দেখো, Swap Charge থেকে বাঁচতে গেলে তোমাকে কি করতে হবে না, Swap Charge থেকে তোমাকে বাঁচতে গেলে তুমি কি করতে পারো না, এক নম্বরে তুমি কি করতে পারো না, ডে ট্রেডিং করতে পারো, ঠিক আছে, ডে ট্রেডিং করতে পারো বা স্ক্যাল্পিং করো, স্ক্যাল্পিং, ঠিক আছে, স্ক্যাল্পিং করতে পারো। দু নম্বরে তুমি কি করতে পারো না, সোয়াইপ ফ্রি অ্যাকাউন্ট তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে। সোয়াইপ ফ্রি অ্যাকাউন্ট অনেক ব্রোকারই প্রোভাইড করে থাকে। তিন নম্বরে তুমি এমন কারেন্সি পেয়ারে ট্রেড করো যেখানে Swap Charge তোমার পক্ষে থাকবে, ঠিক আছে, Swap Charge তোমার পক্ষে থাকবে। এই তিনটে মোটামুটি প্রসেস ফলো করলে তোমার সোয়াইপ দিতে লাগবে না। তো ট্রেডার্স বন্ধুরা, মোটামুটি বোঝা গেল এই টার্মগুলো কীভাবে ক্যালকুলেট করা হয় এবং এর ইউজটা কিভাবে করা হয়, তোমরা তাহলে মোটামুটি বুঝতে পারলে। তাহলে এবার তোমাদের যদি এর মধ্যে আরও কিছু বুঝতে অসুবিধা হয়, যেমন ধরো তোমাদের Bid price সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে, বা আস্ক প্রাইস সম্পর্কে যদি কিছু জানার থাকে, বা Lot size সম্পর্কে যদি কিছু জানার থাকে, বা pip value, spread, leverage, swap charge বিষয়ে আরও যদি কিছু জানার থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই ভিডিওটা কেমন হলো বা এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারলে কি পারলে না, সেটাও আমাকে কমেন্ট করে জানাবো কিন্তু। আর যদি ভিডিওটা ভালো থাকে তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটাকে লাইক করতে পারো। এছাড়াও তোমাদের বন্ধুবান্ধবদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আর সবার শেষে তোমাদেরকে বলবো, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে এই ধরনের ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছাতে পারে। এই বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করলাম। Bye bye, good bye. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।